আমার সৌদিয়ান ম্যাডাম বাপের বাড়ির থেকে আইসা কোনো কথা নাই, সরাসরি আমার মোবাইলটা নিয়ে গেছে, নিয়ে আজকে 4 দিন পরে আমার হাতে দিছে। কেন, কি অপরাধ ছিল আমার? কেন তারা আমার মোবাইলটি নিয়ে যাইতে হয়েছে? কেন নিয়ে গেল? কি বলবো, করা কিচ্ছু নাই। তো কেন নিয়ে গেছে মোবাইলে, পুরোটা ভিডিও আপনি না দেখলে না বুঝতে পারবেন না। আপনারা ফট করে একজনে ক্লিক করে ভিডিওটা আমাদের যে কিনা কাজে বাজে কমেন্ট করে যান। ভাবেন কি প্রবাসীরা মিথ্যা বলে? এত সহজ? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী কলিজার ভাই বোনরা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমার ভিডিওগুলো অনেকেই দেখেন মাশাআল্লাহ, আমি সত্যি কথা বলতে অনেকেই অনেক সাপোর্ট করেন, ভালোবাসা দেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে প্রবাসীরা, কারণ প্রবাসীরাই তো জানে প্রবাসীর দুঃখ, প্রবাসীরাই জানে প্রবাস কাকে বলে। তাই প্রবাসী কলিজার ভাই বোনরা আমার কথাগুলা মন দিয়ে শোনেন, কমেন্টসে জানান মতামত, মতামত যারা জানান তা নিয়ে একটা ভিডিও আমি করবো ইনশাআল্লাহ, কিছু কমেন্ট তুলে ধরবো আপনাদের জন্য। তো আমার সৌদিয়ান ম্যাডাম কেন মোবাইল নিয়ে গেছিল? আমি কিন্তু দীর্ঘ লম্বা একটা সময় বাসাটায় কাজ করি, লম্বা একটা। প্রথম যে বাসায় থাকতাম এই বাসায় এদের প্রথম যে বাড়িতে আসছিল মা বাপের বাসা, বাপের বাড়ি ছিল আমার মালিকের, তারা 8 ভাই, তারা 8 ভাই 4 বোন, ঠিক আছে। তো ওই বিল্ডিংয়ে 4 ভাই থাকতো, 4 ভাই 5 ভাই থাকতো, তার মা থাকতো দুইটা ফ্ল্যাট নিয়ে, একটা চারতলা বিল্ডিং ছিল। আর নিচতলায় আমরা এক ফ্ল্যাটে থাকতাম, আমরা আরেক ফ্ল্যাটে থাকতো তার মালিকের ভাই। বাসাটা অনেক ছোটো ছিল, তেমন বড় ছিল না, কাজও কম ছিল, মানে কাজ কম ছিল না, কাজ প্রচুর ছিল। এত কাজ কীরকম জানিনি, একটা মানে একটা টেবিল দুইবার তিনবার মুছাইতো, একটা ফ্লোর চারবারও মুছাইতো। আমার এমন একটা ম্যাডামের বাসা আছে, আঙ্গুল দিয়ে এইভাবে ফ্লোরটার মধ্যে এইভাবে দেখতো, এভাবে ফ্লোরটার মধ্যে এভাবে মোছা দিয়ে দেখতো যে ময়লা আছে কি না, ঠিক আছে, আবার মোছা হইতো। তো ওই বাড়িতেই কাজ করি। তো পরবর্তী সময়ে প্রায় দীর্ঘ 4 বছর পরে নতুন একটা বাড়ি কিনছে মালিকে, 4-5 বছর পরে নতুন বাড়িতে কিনছে, নতুন বাড়িতে উঠছে। আগে যে বাড়িটাতে থাকতাম ওই বাড়ির চেয়ে ডবল রুম এই নতুন বাড়িতে, বুঝেন যেহেতু নতুন নিজের করে কিনছে, আগেরটা বাপের ছিল, যেহেতু নিজের পরিবার নিজের জন্য নিজের নামে কিনছে, তো ওইটা আরও অনেক বিশাল বড়, প্রায় 8-10টা। তো সৌদিয়ান মানুষ কিন্তু নিজের নামে একটি ভিডিও বাড়ি করার জন্য অনেক চেষ্টা করে। তো বাড়ি করলে ওরকম নিজের মতো করেই করে, কারণ একটা রুমে তো তাদের আমাদের মতো তো আর 4-5টা রুমে হয় না, শুধু মেহমানের জন্য 4-4টে রুম, শুধু মেহমানের জন্য 4টে রুম, ঠিক আছে। তো যাই হোক, এভাবেই এখানে এসে বিশাল বড় একটা বাড়ি। প্রথম 1 বছর পুরো অসুস্থ ছিলাম, 4বার আমাকে ডাক্তার কাছে নিয়ে গেছে।
প্রায় 4টে বার আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। আমি মানে 8 মাসে এত অসুস্থ হয়েছি, মাসের মাস, মানে এখানে দরজাটা অতি মুছতে হয়। পুরাটা বাড়ি প্রায় 32টার মতো দরজায় আছে, 15-16টা রুমে, 15-16টা রুম, 14টা, 32-37টার মতো দরজা আছে। অন্য একদিন গনলে অবশ্য হিসাবে শুধু করি, এই যে কয় না গাদায় কাজ করেই যাই, এগুলো গোনাগুনি করি না, ঠিক আছে। তো সব মিলে আমি করতেছি, কোনোদিন বলি না যে আগের ছোটো বাড়ি ছিল, কাম কম ছিল, এখন কেন কাম বেশি, বেতন কি। এমন এক বাসায় কাজ করি, বিবেক করে একদিন বলবে না যে 100 টাকা বাড়ায় দিই, ঠিক আছে। কোনোদিনও আমার ম্যাডামে বিবেক করে বলবে না যে 100 টাকা এত বড় বড় কাজ বাড়িতে জোর কাজ করে 100 টাকা বাড়িয়ে দিই। মাঝখানে দেশে গেছি ছুটিতে, আবার আসছি একই বেতন, তবু মনে করি কি যে ওই যে স্বপ্ন নিয়ে আসছি, স্বপ্নগুলো দেখি কোনো রকম নিয়ে পুরা করতে পারি। তো বেতন না বাড়াই দিলে আমার কোনো আফসোস নেই, আমি মনে করি যাচ্ছি এভাবেই কাজ করতে থাকি। তো অনেক দিন যাবৎ আমি কিন্তু কোনো টিকটক ইউটিউব কিচ্ছু করি নাই। টিকটক ইউটিউব বলেন না ফেসবুক বলেন, কোনো জায়গায় কোনো প্ল্যাটফর্মে আমি কাজ করিনি, কোনো ভিডিও দেইনি। আমার নিজেরই পছন্দ থাকতো না, আমি এগুলো পছন্দ করতাম না। তো ফট করে মনে করি বড় বাড়িতে কাজ করি, একা একা থাকি। আগে আগে তার আত্মীয় স্বজনের বাসায় নিত, নিয়ে ওইখানেও কাজ করাতো, এখন আর কোথায় নেয় না, আমিও যাই না। মার্কেট আগে নিত আগের বাড়িতে থাকতে, এখানে তো বেশি কাজ, এই জন্য আর কোনো জায়গায় আমার সাথে নেয় না। তো ভাবলাম যে আমি ছোটোখাটো একটু ভিডিও করে নিজের মন মজায় রাখি। কেন আমি টিকটক করছি, ইদানিং সে দেখছে আমার টিকটক ভিডিওটা, আমার টিকটক চ্যানেলটা কেমনে দেখছে আমি জানি না, ইদানিং দেখছে, দেখে আমার এই টিকটক সে দেখছে না, তার বড় মেয়ে দেখছে। তার বড় মেয়ে দেখছে যে আমার টিকটক আইডিটা কীভাবে পাইছে, পাইয়া স্ক্রিনশট দিয়ে তার মারে দিছে। তো সে এগুলো ওই সময় আমার ম্যাডাম বাসায় ছিল না, সে বাপের বাড়িতে ছিল। তো এইটা তার বাপের বাড়িতে পাঠাইছে, পাঠানোর পরে দিয়া সে দেখে আমারে আবার স্ক্রিনশট দিচ্ছে হোয়াটসঅ্যাপে দিয়া, এ পর্যন্ত কোনো কথা কইছে না। তো তার বাপের বাড়ির থেকে আইসাই কোনো কথা নাই, সরাসরি আমার মোবাইলটা নিয়ে গেছে, নিয়ে 4 দিন রাইখে 4 দিন পরে দিছে, সে আমার সত্য দিছে আমি টিকটক করতে পারবো না। আমি বলছি দেখ আমি তোর বাড়ির কোনো কিছু করবো না, আমি বসে বসে ভিডিও করবো, আমি যাই করি, তোর পরিবারের কোনো ইয়ে নাই, তোর বাড়ির কোনো ভিডিও আমি দিব না, ঠিক আছে, তারপর আমার তুই করিস না। তো জানি না পরবর্তীতে আমার কি হয়, আমি এভাবে বলছি, তারপরে মোবাইলে তার জামাইয়ে বলে দিছে। তো সবাই ভালোবেসে সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ মন দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।